আসসালামু আলাইকুম সবাইকে। আশা করতেছি সবাই ভালো আছেন। বাংলাদেশের সাথে আফগানিস্তানের প্রথম ওডিআই ম্যাচটা অলরেডি শেষ হয়ে গেছে। বাংলাদেশ কিন্তু ৫ উইকেটে হারছে আফগানিস্তানের সাথে। বাংলাদেশ আফগানিস্তানের সাথে যে লাস্ট ওডিআই সিরিজটা ২০২৪ সালে হয়েছিল এই আরব আমিরাতেই, সেইটাও কিন্তু বাংলাদেশ হারছিল আফগানিস্তানের সাথে। তবে রিসেন্টলি আমরা আফগানিস্তানের সাথে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করছি আফগানিস্তানকে। সো আমরা অনেকেই ভাবছিলাম টি-20 সিরিজ যেহেতু আফগানিস্তানকে আমরা হোয়াইট ওয়াশ করতে পারছি, সেই ক্ষেত্রে আমরা হয়তোবা ওডিআই সিরিজটাতেও আগায়া থাকব। কিন্তু না, আমি প্রথমেই বলছিলাম যে বাংলাদেশ টি-20তে ভালো করতেছে রিসেন্টলি। অলরেডি বাংলাদেশ ৪ টা কনজিকিউটিভ সিরিজ জিতছে টি-20। কিন্তু বাংলাদেশ অনেকদিন যাবতই ওয়ানডে খেলে না এবং আপনাদের ভুলে গেলে চলবে না যে বাংলাদেশ কিন্তু ওয়ানডেতে বহুদিন যাবৎ ৫০ ওভার ব্যাটিং করতে পারে না। সেইটা আমরা ২০২৩ সালের বিশ্বকাপ থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ সবখানেই আমরা দেখছি এবং রিসেন্ট আমাদের যে ওডিআই সিরিজগুলা ছিল, বহুদিন আগে আমরা ওডিআই সিরিজ খেলছি। ওই ওডিআই সিরিজগুলাতেও আমরা দেখছি যে আমরা আসলে ৫০ ওভার ব্যাটিং করতে পারি না। আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে ওডিআই সিরিজ হারছি, পাকিস্তানের সাথে হারছি। মানে আমাদের বাজে অবস্থা মোটামুটি ওডিআই এর বোলিং লাইন আপে বলেন, ব্যাটিং লাইন আপে বলেন। মিডল অর্ডারে ওই মেহেদী হাসান মিরাজ আমাদের অনেক দিন যাবতই মানে লজ্জার হাত থেকে বাঁচাইতেছে। আজকেও মিরাজ কিন্তু ৬০ রান করছে। কিন্তু মিরাজ ৬০, ৭০, ৮০, ৯০ যাই করুক না কেন, মিরাজের ইনিংসটা খুবই স্লো হয়। ১২০ বলে ৯০, ১০২ বলে ৭০ এই টাইপের রানই থাকে। আজকে যেমন ৮৭ বলে ৬০ রান করছে। তাওহিদ হৃদয় ৮৫ বলে ৫৮ রান করছে। এই দুইজনের তাগিদেই বাংলাদেশ ২০০ প্লাস একটা স্কোর করতে পারছে। নাইলে বাংলাদেশ যে অবস্থা হয়েছিল ৫০ রানের আগেই ৩ উইকেট পড়ে গেছিল বাংলাদেশের। ওই মিডল ওভারে যদি মেহেদী হাসান মিরাজ এবং তাওহিদ হৃদয় ১০০ প্লাস যে একটা পার্টনারশিপ করল, সেই পার্টনারশিপটা যদি না করতো, যদিও তারা খুবই স্লো খেলছে, একদম টেস্ট থেকেও বাজে ইনিংস খেলছে যাকে বলা যায়। যদি তারা এইটাও না করতো, সেই ক্ষেত্রে বাংলাদেশ আসলে ওই ২০০ প্লাস করতে পারে না। আফগানিস্তান হয়তোবা ৩৫ থেকে ৪০ ওভারে বাংলাদেশের সাথে জিতে যাইতে পারত, যদি মিরাজ এবং তাওহিদ হৃদয়ের সেই ইনিংসটা না থাকতো। সো তাদের ইনিংসটাকে অবশ্যই এই সিচুয়েশনে বাংলাদেশের ওডিআই ব্যাটিং কন্ডিশনে অবশ্যই আমি ভালো বলব। কারণ এর থেকে ভালো ইনিংস বাংলাদেশ খেলতে পারে না বহুদিন হইল। যেখানে আবুধাবির এই গ্রাউন্ডে গত ৫ বছরের এভারেজ ফার্স্ট ইনিংস স্কোর ছিল ২৭৬। সেইখানে বাংলাদেশ ২২১ করছে, ২২২ টার্গেট দিছে আফগানিস্তানকে। যেই আফগানিস্তান কিনা সারাদিনই ওই আরব আমিরাতের বিভিন্ন মাঠে খেলে বেড়ায়। মানে সারা বছরই খেলে বেড়ায়। তাদেরকে তাদের নিজেদের মাঠে ২২২ রান যদি ওডিআইতে আমি টার্গেট দেই, এইটা কিভাবে চেস করতে হবে সেইটার সবচেয়ে সহজ নিয়ম তো তাদেরই জানা আছে। আমি ওইখানে যেই ধরনের ডিফেন্ড করারই চেষ্টা করি বোলিং কইরা লাভ নাই তো। তাদের নিজেদের মাঠ, হোম গ্রাউন্ড তাদের। এখানে আর কোনো কথা হবে না। এটাই স্বাভাবিক। ওইটাই আফগানিস্তান করে দেখাইছে। আফগানিস্তান অনেকে বলবেন যে মাঝখানে মিডল ওভারে অনেক চাপে পড়ছিল। মানে ওই যে গুরবাজ এবং রহমত শাহর যেই মানে জুটিটা ভেঙে গেছে। এরপরে আফগানিস্তান চাপে পড়ছিল। এইটা আপনারা অনেকেই বলতে পারেন, কিন্তু ওইটা চাপ না ভাই। আফগানিস্তান আর কি পরীক্ষা করতেছিল বোলারদের। কোনো চাপেই পড়ে নাই আফগানিস্তান। ইজি একটা উইন পাইছে। যদিও ৪৮ নাম্বার ওভারে গিয়ে আফগানিস্তান উইন পাইছে। আফগানিস্তান চাইলে ওই ৪০-৪২ এর মধ্যে জিততে পারত। স্লো খেলছে জাস্ট খেলার মানে পরিবেশটা বোঝার জন্য। উইকেট যাতে না হারায় এইজন্য আসলে স্লো খেলছে। তারা কিন্তু টেকনিক্যালি খেলছে। যেমন আপনি দেখেন ওমরজাই প্রথম ১৫-১৬ বলে ওমরজাইয়ের রান মাত্র ৪-৫। এরপরে ওমরজাই মিরাজের বলে, হাসান মাহমুদের বলে, সাইফের বলে, সবার বলে হিট করতেছে। এগুলা কি? খেলার গেম সেন্স জিনিসটা আফগানিস্তানের প্লেয়ারদের মধ্যে অনেক বেশি। প্রথম দিকে বোলারদের পরীক্ষা করছে, টমতিছে বোলারদের এক প্রকার বলা চলে। এই মিরাজের ওভারে যেই ওভারে হাস আ ওমরজাই একটা ৪ একটা ছক্কা মারলো। ঠিক এক বল পরেই একটা ৪ এর পরেই একটা ছক্কা মারলো। এই ওমরজাই আগের ২ থেকে ৩ টা ওভার মিরাজের শুধুমাত্র ডিফেন্স করছে, ডট দিছে, ডট দিছে। এটা মিরাজকে এক ধরনের টোপ দেওয়াই হইছে। মিরাজ বুইঝা গেছে যে ও আমার বলে মারবে না। ওই যে ওইরকম বলে দিতেছিল, মানে আগের বলগুলো যে মিরাজ দিছে ইজিলি ৪ ছক্কা যদি হিট করতো, ওমরজাই মারা যাইত। এই ধরনের বোলিংই কিন্তু সে করতেছিল অনেকক্ষণ যাবৎ। আজমতুল্লাহ ওমরজাই জিনিসটাকে ভালোভাবে এনালাইজ করে তারপরেই কিন্তু তার বলে হিট করছে। কিন্তু বাংলাদেশে আসলে এই ধরনের গেম সেন্স ওয়ালা ব্যাটসম্যানের খুবই অভাব এবং বোলারদের তো অভাবই। ওডিআইতে বাংলাদেশের বোলারই নাই। মিডল ওভারে বল করার মতো কোনো বোলার নাই। কিচ্ছু নাই ভাই। অস্বীকার করার কোনো জায়গা নাই। আমার বাংলাদেশ ওডিআইতে এমনই খেলে। বাংলাদেশ হয়তোবা ৩-০ তে হোয়াইট ওয়াশও হইতে পারে এই ওডিআইতে অথবা ২-১ এ আফগানিস্তানের সাথে সিরিজটা হেরে আসতে পারে। এইখানে মানে বাংলাদেশ জিতবে এই ধরনের কোনো কথা বলার সাহস আমার সত্যিই নেই। টি-20 হইতো বলতাম বাংলাদেশ জিতবে। তবে হোয়াইট ওয়াশ বলতাম না। হোয়াইট ওয়াশ করছে অবশ্যই এক্সিলেন্ট খেলছে বাংলাদেশ। তার জন্য অবশ্যই বাংলাদেশকে কংগ্রাচুলেশন যে আফগানিস্তানকে টি-20 সিরিজটা হারাইছে। যাই হোক, অনেক আস্তে কথা বলতেছি কারণ অনেক রাত হয়ে গেছে। বাসায় আরো মানুষজন আছে। যার জন্য খুব জোরে কথা বলতে পারলাম না। আপনারা একটু বুইঝা নিয়েন। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।